নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের যে গুরুত্বপূর্ণ অধ্যায় বাচ্য সম্পর্কে আমরা যে আলোচনা করছিলাম, আমরা বলেছিলাম যে বাচ্য মূলত চারটি ভাগে ভাগ করা হয়: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য আর কর্মকর্তৃবাচ্য। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কর্মকর্তৃবাচ্য। এই কর্মকর্তৃবাচ্যটা কি সেটা আমরা জানবো এই ক্লাসে, এবং কর্মকর্তৃবাচ্যের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেইগুলো হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। তো আমরা শুরু করি আজকের আমাদের আলোচনা কর্মকর্তৃবাচ্য। কর্মকর্তৃবাচ্য বলতে বোঝায় যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং অর্থাৎ কর্তা থাকে না, যে বাচ্যে বাক্যের মধ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্তার অনুপস্থিতিতে কর্ম ক্রিয়া সম্পাদন করে কর্তার ভূমিকা পালন করে, তখন তাকে আমরা বলি কর্মকর্তৃবাচ্য। যদি আমরা উদাহরণটিকে, সংজ্ঞাটিকে আরেকবার গুরুত্ব দিয়ে বলি এবং শুনি, তাহলে ওই সংজ্ঞার মধ্যেই কর্মকর্তৃবাচ্য সম্পর্কে যে ধারণা সেটা পরিষ্কার হয়ে যাবে। তো কর্মকর্তৃবাচ্য কাকে বলছে? যে বাচ্যে বাক্যে যদি কর্তা অনুপস্থিত থাকে, অর্থাৎ কর্তা থাকে না, তাই কর্তা অনুপস্থিতিতে কর্ম যখন ক্রিয়া সম্পাদন করে কর্তার ভূমিকা পালন করে, তখন সেই কর্মকে বলা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। যেহেতু কর্মটা কর্তার ভূমিকা পালন করছে। তোমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে কর্ম কাকে বলে। কর্ম হচ্ছে যদি কোনো একটা বাক্য দেওয়া থাকে এবং সেই বাক্যের মধ্যে যদি প্রথমে আমাদের দায়িত্ব থাকে ক্রিয়াটা বের করে নেওয়া, এবং ক্রিয়ার মধ্যে যদি আমরা দেখি ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করি, যদি কোনো উত্তর আসে তাহলে জানবো সেই বাক্যের কর্ম রয়েছে। যদি ক্রিয়াপদকে কাকে দিয়ে প্রশ্ন করি, সেই প্রশ্ন প্রশ্নের পরিপ্রেক্ষিতেও যদি কোনো উত্তর আসে তাহলে আমরা জানবো সেটাও কর্ম রয়েছে, তার মানে সেটা সকর্মক। আর যদি দেখা যায় যে ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করেও যদি কোনো উত্তর আমরা না পাই, তাহলে আমরা জানবো সেই বাক্যে কর্ম নেই, অর্থাৎ কর্ম অনুপস্থিত রয়েছে। কিন্তু এখানে যে সংজ্ঞার মধ্যে আমরা বলছি কর্মকর্তৃবাচ্য, সেখানে কর্ম থাকাটা বাধ্যতামূলক, কারণ কর্ম থাকতেই হবে। কর্ম না থাকলে এই কর্মকর্তৃবাচ্য হওয়া সম্ভব নয়, কারণ কর্মটাই হচ্ছে ওই কর্তার অনুপস্থিতিতে কর্তার ভূমিকা পালন করে। তো আমরা দেখি সংজ্ঞাটা বলছে যে বাচ্যে কর্তার অনুপস্থিতিতে, মানে কর্তা সেখানে থাকে না, কর্মপদটি কর্তার মতো কাজ করে তাকে বলে কর্মকর্তৃবাচ্য। কর্তার মতো কাজ করে, অর্থাৎ কর্তার ভূমিকা পালন করে। কর্তা নেই সেখানে, কিন্তু কর্মটাই ক্রিয়া সম্পাদন করছে, ক্রিয়া সম্পাদন করে কর্তার ভূমিকা পালন করছে। কি করে আমরা বুঝবো? যদি আমরা উদাহরণগুলো দেখি, এক্সাম্পল ওয়ান, শঙ্খ বাজে। কি বাজে? শঙ্খ মানে শাঁখ বাজে, তো শাঁখ বাজছে। এখানে শঙ্খ যে বাজাচ্ছে, কে শঙ্খ বাজাচ্ছে এখানে তার উল্লেখ নেই। কে শঙ্খ বাজাচ্ছে যেহেতু এখানে তার উল্লেখ নেই, এই শঙ্খটা কে বাজাচ্ছে তার উল্লেখ নেই, অর্থাৎ এখানে কর্তা অনুপস্থিত, অর্থাৎ কর্তা এখানে নেই, কর্তা অনুপস্থিত মানে কর্তা এখানে নেই। এবারে ক্রিয়াপদ বাজে, কি বাজে? শঙ্খ বাজে। ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করে উত্তর আমরা পেয়েছি, তার মানে এটাই হচ্ছে কর্ম। এটা হচ্ছে কি না কর্ম। শঙ্খর এই কর্মটা যেহেতু এখানে কর্তা অনুপস্থিত, সেই কারণে কর্ম ক্রিয়া সম্পাদন করছে। শঙ্খ নিজে নিজেই যদিও বাজে না, কিন্তু শঙ্খ এখানে বাজে মানে শঙ্খকে বাজানোর কথা বলা হচ্ছে, মানে এখানে যেহেতু কর্তা নেই, ওই কর্মটাই কর্তার ভূমিকা পালন করছে, সেই জন্য এটা হয়ে যাবে কর্ম কর্তৃবাচ্য। কর্ম কর্তৃবাচ্য। এইবারে আমরা যদি দেখি যে এই সংজ্ঞার সাথে এই উদাহরণের যে সংযোগ সেটা সঠিক না বেঠিক, যদি আমরা একটু উদাহরণের সঙ্গে সংজ্ঞার যদি সংযোগটা তৈরি করে দেখি, বলছে যে বাচ্চে কর্তার অনুপস্থিতিতে, এখানে এখানে যে বাচ্য রয়েছে শঙ্খ বাজে, এখানে কর্তা অনুপস্থিত, শঙ্খকে নিজে নিজে বাজানোর কথা বলা হচ্ছে, এখানে কে বাজাচ্ছে তার কথা উল্লেখ এখানে, তার মানে এখানে কর্তা অনুপস্থিত। আর এখানে কর্মপত্রী, কর্মপত্রী কি কি বাজে, ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করে আমরা কর্ম পেয়েছি, এটা কর্ম। তো কর্মপত্রী কি করছে, কর্তার মতো কাজ করছে, এখানে শঙ্খ বাজে, যেন শঙ্খ নিজে নিজেই বাজছে, তার মানে এই কর্তার অনুপস্থিতিতে কর্ম, কর্তার অনুপস্থিতিতে কর্ম কর্তার ভূমিকা পালন করছে। যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে, এই বাক্যে কর্তা নেই, অনুপস্থিত থাকে, কর্মপত্রী রয়েছে, কর্মপত্রী যখন ক্রিয়া সম্পাদন করে কর্তার ভূমিকা পালন করে তখন তাকে বলা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। একই রকম ভাবে পাতা নড়ে, পাতা কখনো নিজে নড়তে পারে না, কি নড়ে? পাতা নড়ে। এই কর্ম যদি হয়, একই রকম ভাবে এটাও ওই ক্রিয়াপত্রী কর্মপত্রী কর্তার অনুপস্থিতিতে কে নাড়ায়, এখানে কে পাতা নাড়াচ্ছে সেটা সেটা তার উল্লেখ নেই, মানে এখানে কর্তা অনুপস্থিত। তাহলে এখানে কর্মপত্রী ক্রিয়া সম্পাদন করে কর্তার অনুপস্থিতিতে কর্তার মতো কাজ করছে, সেজন্য এটাও হয়ে যাবে কর্মকর্তৃবাচ্য।
কর্ম কর্তৃবাচ্য। একই রকম ভাবে আমরা যদি পরবর্তী উদাহরণ দেখি, ঢোল বাজে, ঢোলটাও কে বাজাচ্ছে তার কথা এখানে উল্লেখ নেই, তার মানে সেটাও অনুপস্থিত রয়েছে। তার মানে এখানেও কর্তা অনুপস্থিত। এখানে কর্মপদ কি বাজে? কর্মপদ। তাহলে এখানে কর্তার অনুপস্থিতিতে কর্মপদটি ক্রিয়া সম্পাদন করে কর্তার মতো কাজ করছে, তাই এটাকে বলা হয় কর্ম কর্তৃবাচ্য। তো আমরা আজকে যে আলোচনা করছি কর্মকর্তৃবাচ্য, কর্মকর্তৃবাচ্য কাকে বলে আমরা জানলাম, এবং সেই কর্মকর্তৃবাচ্যের উদাহরণগুলোর মধ্য দিয়ে কর্মকর্তৃবাচ্য যে আদবেই এই সংজ্ঞাটা সঠিক কিনা সেটা আমরা উদাহরণের সাহায্যে সংযোগ সাধন করে দেখলাম যে উদাহরণ এবং সংজ্ঞা দুটি সঠিক। এবং এরপর আমরা আলোচনা করব ওই কর্মকর্তৃবাচ্যের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেইগুলি। এবারে আমরা দেখব কর্মকর্তৃবাচ্যের বৈশিষ্ট্যগুলি কি রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। কর্মকর্তৃবাচ্যের যে বৈশিষ্ট্য, তার প্রথম বৈশিষ্ট্য যেটা রয়েছে, কর্মকর্তৃবাচ্যের কর্তা সাধারণত অনুপস্থিত থাকে। কর্মকর্তৃবাচ্যে কর্তা অনুপস্থিত থাকে, অর্থাৎ কর্মকর্তৃবাচ্যে কর্তা থাকে না। আমরা একটা উদাহরণ দিয়ে দেখব। মন্দিরে বাজে শঙ্খ, এখানে কে শঙ্খটা বাজাচ্ছে তার উল্লেখ নেই। এখানে কে শঙ্খ বাজায় তার কি শঙ্খ বাজায় তার উল্লেখ নেই, অর্থাৎ শঙ্খটাকে বাজায় তার উল্লেখ নেই, মানে এখানে কর্তা কে, কর্তা এখানে কে সেটা এখানে উল্লেখ নেই, অর্থাৎ কর্তা অনুপস্থিত। তাহলে কর্মকর্তৃবাচ্যের প্রথম যে বৈশিষ্ট্য এবং গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটা হচ্ছে কর্মকর্তৃবাচ্যে যখন আমরা দেখব তখন সেখানে আমরা দেখব কর্তা অনুপস্থিত, মানে কর্তা সেখানে থাকবে না। এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য, সেটা আমরা দেখলাম উদাহরণের সাহায্যে। মন্দিরে বাজে শঙ্খ, এখানে কি বাজে? শঙ্খ বাজে, এটা হচ্ছে কর্ম। কর্ম এখানে কি করেছে? ক্রিয়া সম্পাদন করে কর্তার ভূমিকা পালন করেছে, অর্থাৎ কর্তা যে সে কর্তা এখানে নেই, কর্তা অনুপস্থিত। তাই কর্তার অনুপস্থিতিতে কর্ম, এটা কর্ম ক্রিয়া সম্পাদন করে কর্তার ভূমিকা পালন করেছে, তাই এটা কর্ম কর্তৃবাচ্য। এরপর আমরা দেখব পরবর্তী বৈশিষ্ট্য, কর্মকর্তৃবাচ্যের ক্রিয়াটি সকর্মক হয়, কারণ ক্রিয়ার কর্ম না থাকলে কর্ম কর্তৃপদ পাওয়া যাবে না।
তো কর্মকর্তৃবাচ্যে কি বলছে? ক্রিয়াটি সকর্মক হয়, মানে সকর্মক কাকে বলছে? যে ক্রিয়ার কর্ম থাকে তাকে বলে সকর্মক, আর যে ক্রিয়ার কর্ম থাকে না তাকে বলে অকর্মক ক্রিয়া। এবার সকর্মক ক্রিয়া আর অকর্মক ক্রিয়া কি করে বুঝবো? যদি কোনো বাক্য দেওয়া থাকে, সেই বাক্যের মধ্যে একটা ক্রিয়া যদি থাকে এবং ক্রিয়াকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি, কাকে দিয়ে প্রশ্ন করি, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যদি কোনো উত্তর আসে তাহলে জানবো সেখানে কর্ম রয়েছে, তার মানে সেই ক্রিয়ার কর্ম আছে, অর্থাৎ সেটা সকর্মক ক্রিয়া। আর যদি আমরা দেখি সেই ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি কোনো উত্তর না আসে তাহলে জানবো যে সেই ক্রিয়ার কর্ম নেই, তার মানে সেটা হচ্ছে অকর্মক ক্রিয়া। তো এখানে বলছে এই মন্দিরে ঢোল বাজে, কি বাজে, কি দিয়ে প্রশ্ন করেছি উত্তর এসছে, তার মানে এটা হচ্ছে কর্ম, তার মানে এই ক্রিয়াটা হচ্ছে সকর্মক ক্রিয়া। এটা যেহেতু কর্ম, এটা যেহেতু কর্ম, তাহলে আর এটা ক্রিয়া, এটা ক্রিয়া, আর এটা যেহেতু কর্ম, তাহলে এই ক্রিয়ার কর্ম আছে মানে তার মানে হচ্ছে এটা সকর্মক ক্রিয়া। যদি এমন হতো এই ক্রিয়াটা এখানে দেওয়া রয়েছে এই বাক্যের মধ্যে, অথচ এই ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি কোনো উত্তর না পেতাম তাহলে সেটা হয়ে যেত অকর্মক ক্রিয়া। তার মানে কর্তৃবাচ্যের কর্মকর্তৃবাচ্যের ক্রিয়াটি সকর্ম হয়, কারণ ক্রিয়ার কর্ম না থাকলে তো কর্মকর্তৃপদ হবে না। আগেই বলেছে যে কর্ম কর্মকর্তৃবাচ্যে কর্তার অনুপস্থিতিতে কর্মকর্তার ভূমিকা পালন করে, তার মানে ওই কর্মকর্তৃবাচ্যে কর্মটাকে অবশ্যই রাখতে হবে বা থাকতে হবে। তার মানে যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্মক্রিয়া মানেই এই সকর্মক্রিয়া অবশ্যই থাকতে হবে কর্মকর্তৃবাচ্যে, না হলে কর্তার অনুপস্থিতিতে কর্ম যে ক্রিয়া সম্পাদন করবে, যদি কর্মই না থাকে তাহলে ক্রিয়াটা কি করে সম্পন্ন করবে? তাই সকর্মক্রিয়া হতে হবে। কি করতে হবে? কর্তৃবাচ্যের ক্রিয়াটা সকর্ম, অর্থাৎ সেই ক্রিয়ার কর্ম থাকতে হবে। কর্ম না হলে কর্মকর্তৃবাচ্যই হবে না, কারণ যেহেতু কর্তা নেই তাই কর্তার অনুপস্থিতিতে কর্মকর্তা ভূমিকা পালন করে বলে অবশ্যই সেখানে কর্ম থাকাটা বাঞ্ছনীয়। তো মন্দির মন্দিরে ঢোল বাজে, কি বাজে? ঢোল বাজে। এখানে ঢোলটা কে বাজাচ্ছে তার উল্লেখ নেই, একই রকম ভাবে উপরের মতো প্রযুক্ত যে উদাহরণের মতো। তাহলে এখানে কর্মটা ক্রিয়া সম্পাদন করে কর্তার ভূমিকা পালন করে বা কর্তার মতো কাজ করে, সেজন্য এটা হয়ে যাচ্ছে কর্মকর্তৃবাচ্য। কর্ম কর্মকর্তৃবাচ্য। তাহলে কর্মকর্তৃবাচ্যে কর্ম থাকতেই হবে, তার মানে ক্রিয়ার কর্ম থাকবে, আর ক্রিয়া কর্ম থাকা মানে সেটা হচ্ছে সকর্মক্রিয়া। সেই জন্য বলছে কর্মকর্তৃবাচ্যের ক্রিয়াটা সকর্মক হয়, কারণ ক্রিয়ার কর্ম না থাকলে কর্মকর্তৃপদ পাওয়া যাবে না। এরপর আমরা দেখব পরবর্তী বৈশিষ্ট্য।
এরপর আমরা দেখব কর্মকর্তৃবাচ্যের পরবর্তী যে বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ তৃতীয় বৈশিষ্ট্য, কর্মকর্তৃবাচ্যের ক্রিয়াটি সাধারণত কর্তৃবাচ্যের প্রথম পুরুষের রূপ হয়। কর্তৃবাচ্যের কর্মকর্তৃবাচ্যের ক্রিয়াটি, ক্রিয়া যেটা থাকে কর্মকর্তৃবাচ্যের যে ক্রিয়া থাকে সেটা হচ্ছে কর্তৃবাচ্যের প্রথম পুরুষের রূপ হয়। এবার কর্তৃবাচ্যের প্রথম পুরুষ বলতে কর্তৃবাচ্য মানে সাধারণত কর্তার প্রাধান্য থাকে, আর এটা যদি ক্রিয়া হয়, বলছি এটা যদি ক্রিয়া হয়, এই ক্রিয়াটা সাধারণত কর্তৃবাচ্যের প্রথম পুরুষের রূপ হয়। এবার আমরা পুরুষ জানি তিনটি, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর উত্তম পুরুষ, মধ্যম পুরুষ। বক্তার না নিজের নিজের যে নাম বা বক্তা নিজের পরিবর্তে যে নিজের নামের পরিবর্তে যে পদ ব্যবহার করে সেটা হচ্ছে নিজের জন্য। এই আমি, আমরা, আমার, আমার। আর মধ্যম পুরুষ হচ্ছে অন্যের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় সেটা হচ্ছে তুমি, তুমি, তোমরা, তুমি, তোমরা, তোমার। আর প্রথম পুরুষ হচ্ছে যে কোনো রাম, রাম, শ্যাম, যদু, সে, তিনি, এগুলো হচ্ছে প্রথম পুরুষ। তো এই যে যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে যে কর্তৃবাচ্যের কর্মকর্তৃবাচ্যের ক্রিয়াটা সাধারণত কর্তৃবাচ্যের প্রথম পুরুষের রূপ। তো কর্তৃবাচ্য হচ্ছে কর্তা যিনি থাকবে সেটা হচ্ছে প্রথম পুরুষ। এই রাম, শ্যাম এগুলোর মধ্যে যদি কোনো ক্রিয়া দেখে, শ্যাম খেলা করে, এখানে একজন ব্যক্তি শ্যাম খেলা করে, মধু ঘুড়ি ওড়ায়, এই প্রত্যেকটার ক্ষেত্রে সাধারণত প্রথম পুরুষের যে নামগুলো রয়েছে তার ক্ষেত্রে যে ক্রিয়া ব্যবহার করা যায়, তোমরা খেলা করো আর তুমি শঙ্খ বাজে। তো এগুলো হচ্ছে এই প্রথম পুরুষে প্রথম পুরুষের সঙ্গে সংযুক্ত করে, প্রথম পুরুষ যেমন হয় তার সেই অনুযায়ী কর্তৃপদের যে পদটা থাকে সেটা ক্রিয়ার কর্তৃপদ তেমনই হয়। কর্তৃবাচ্যের প্রথম পুরুষের রূপ হয় সাধারণত কর্তৃবাচ্যের ক্রিয়াটা যে ক্রিয়া থাকে, মানে ওই প্রথম পুরুষের রামশ্যাম যেমন প্রথম পুরুষ হয় তাহলে সেই অনুযায়ী ক্রিয়াটি হয়। এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্যের একটা বৈশিষ্ট্য। আর দ্বিতীয় হচ্ছে যে চতুর্থ চতুর্থ হচ্ছে কর্মকর্তৃবাচ্যে কখনো বাচ্য পরিবর্তন করা যায় না। এটা খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, যে কর্মকর্তৃবাচ্যে কখনো বাচ্য পরিবর্তন করা যায় না। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, কর্মবাচ্য থেকে ভাববাচ্য, কিন্তু কর্মকর্তৃবাচ্যে কখনো বাচ্য পরিবর্তন করা যায় না। তাহলে কর্মকর্তৃবাচ্যের ক্রিয়াটা সাধারণত কর্তৃবাচ্যের প্রথম পুরুষের রূপ হয়। আর চতুর্থ হচ্ছে কর্মকর্তৃবাচ্যে কখনো বাচ্য পরিবর্তন, কর্মকর্তৃবাচ্যে কখনো বাচ্য পরিবর্তন করা যায় না। এটা হচ্ছে আজকের কর্মকর্তৃবাচ্য কাকে বলে আর কর্মকর্তৃবাচ্যের যে বৈশিষ্ট্য সেই সম্পর্কে যে আমরা আলোচনা করলাম। এই কর্মকর্তৃবাচ্য সম্পর্কিত আলোচনা এখানে শেষ করছি। নমস্কার।